আসসালামু আলাইকুম, আমি রূপসী খন্দকার আবৃত্তি করছি মুক্তির ছড়া, লিখেছেন কবি সানাউল হক। আমার বাংলা, তোমার বাংলা, সোনার বাংলাদেশ, সবুজ সোনালি ফিরোজা রূপালি, রূপের নেই তো শেষ। আমি তো মরেছি যতবার যাই মরা, নবীন যাত্রী তোমাকে শোনাই ছড়া। এদেশ আমার, এদেশ তোমার, সবিশেষ মুজিবের হয়তো অধিক মুক্তি পাগল সহস্র শহীদের। ধন্যবাদ।